আপনারা জানেন, এই বুদ্ধিজীবীদেরকে হত্যা করে দেশকে একটা পঙ্গু রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করেছিল। আমরা আর চাই না এভাবে 2024 সালে যে আমাদের হাজার হাজার ছাত্রদের জীবন দিয়ে এই দেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জন করতে হয়েছে, আর কত ছাত্রদের জীবন দিতে হবে? আমরা এটা বন্ধ করতে চাই। এখন সামনের দিনটা একটা সুন্দর এবং শান্তি প্রতিষ্ঠা করতে চাই সামনের দিনে। আপনারা জানেন, এই যে 1971 সালের দেশ স্বাধীন হওয়ার পর থেকেই বাংলাদেশে অনেক হত্যাকাণ্ড ঘটিয়েছে রাজনৈতিকভাবে এবং বিভিন্নভাবে বিভিন্ন সন্ত্রাসীরা আমাদের বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছে এবং মেধাবী সন্তানদেরকে তারা হত্যা করেছে, হত্যা করে দেশকে একটা পঙ্গু রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করেছিল।
আশিক ভাই কিছু বলবেন? সরাসরি লাইভে আছি
আমরা এভাবে আর চাই না। আমরা নতুন বাংলাদেশ নির্মাণ করতে চাই, ভারতের আধিপত্য বিস্তারকে মোকাবিলা করতে চাই এবং এই বাংলাদেশে ভারতের কোনো আধিপত্য থাকবে না, আগ্রাসন থাকবে না। আমরা একটা নতুন দেশ গঠন করতে চাই, আর যেন ভবিষ্যতে কোনো স্বৈরশাসক যেন আর রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসতে না পারে এবং শেখ হাসিনার মতন কোনো ফেসিবাদ সরকার যেন আর ক্ষমতায় আসতে না পারে, সেদিকে সবাইকে সজাগ ভূমিকা পালন করতে হবে।
আমি লাইভে লাইভে। জাতির উদ্দেশ্যে কিছু বলেন।
জাতির উদ্দেশ্যে আমি বলতে চাই, সবাই ঐক্যবদ্ধ হয়ে, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আমরা লড়াই করব এবং সামনের দিনে যেন কেউ আর কোনো অন্যায় অপকর্ম করতে না পারে এবং দেশকে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে না পারে, দেশকে নিয়ে যেন আর কোনো চক্রান্ত করতে না পারে, সেই জন্য জাতিকে বলবো, আমি পুরো দেশবাসীকে বলবো, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে একটা সুন্দর দেশ নির্মাণ করার জন্য আমরা এগিয়ে যাব।
বলেন যে আমরা বুদ্ধিজীবী দিবস থেকে সরাসরি লাইভে আছি, বলতে থাকেন, কথা বলতে থাকেন।
আমরা বুদ্ধিজীবী কবরস্থানে থেকে আমরা সরাসরি লাইভে রয়েছি।
শহীদদের প্রতি এই যে অনেক মানুষের ঢলাঢলি দেখেন, ঢলাঢলি, এই যে ঢলাঢলি, এই যে ছাত্রদের ফুল নিয়ে তারা ঢলাঢলি কারাকারি,
শহীদদের প্রতি সবাই শ্রদ্ধা নিবেদন করছে, ছাত্রদের ফুল নিয়ে করছেন।
দেখেন কারাকারি, রে সেই এটা মজার দৃশ্য, ফুল নিয়ে কারাকারি চলতেছে ছাত্রদের, মজার সেই দৃশ্য আপনারা দেখতেছেন। মানুষের হাজার হাজার মানুষের দল, হাজার হাজার মানুষের দল আপনারা দেখতে পাচ্ছেন। নানা শ্রেণীর মানুষ, এটা গিফট করেন আপুরে, আসেন। নানা মানুষের ঢল। এই আমাকে বাইরে তো চলে গেছে। হ্যাঁ লোক আছে, আপনার দরকার আছে, আছে। হ্যাঁ নজরুল ভাই সবাই গেছে, লাইভে থাকতে থাকে, আমি লাইভে থাকি, দেখুক সবাই, এইরকম দেখুক। এই ভাই লোকটা চলে গেছে না?
হ্যাঁ, লাইভ করতেছে, তাড়াতাড়ি আসেন।
17 বছরে এত এত বুদ্ধিজীবী হাসিনার আমলে বাংলাদেশে গজাইছে, যাদেরকে আসলে বুদ্ধিজীবী বলার কোনো সুযোগ নেই। এরা হচ্ছে বিকলাঙ্গজীবী। এরা আসলেই বাংলাদেশকে বিকলাঙ্গ করার জন্যই মূলত আওয়ামী বুদ্ধিজীবীর ভূমিকায় এই দেশটাকে নষ্ট করেছে। তো এই বুদ্ধিজীবী দিবসে আমরা জনগণের প্রতি একটাই আহ্বান থাকবে, এই বিকলাঙ্গ বুদ্ধিজীবী যারা হাসিনার আমলে আওয়ামী বুদ্ধিজীবীর ভূমিকায় যারা ছিলেন, ভারতীয় বুদ্ধিজীবীর ভূমিকায় যারা ছিলেন, এদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে, রুখে দাঁড়াতে হবে। আমরা বলতে চাই যে এই বাংলাদেশে ভারত যেভাবে তাদের দলীয় বুদ্ধিজীবী, দেশীয় বুদ্ধিজীবী বানিয়ে এই দেশটাকে লুট করেছে, এই দেশটাকে একটি অলিখিত অঙ্গরাজ্য বানিয়ে মেরুদণ্ডহীন বাংলাদেশে পরিণত করেছিল, সেই মেরুদণ্ডহীন বাংলাদেশ থেকে আমরা একটি সুন্দর স্বপ্নের বাংলাদেশে আমরা পরিণত করতে চাই। তারই বিএনপি, জামাত সহ অনেক রাজনৈতিক দল আসছে। সকল রাজনৈতিক দল কিন্তু আজকে একবারেই সোচ্চার, একাট্টা একমত যে 1971 সালের যে মহান মুক্তিযুদ্ধ, এই মুক্তিযুদ্ধের যে সঠিক ইতিহাস, এই জায়গা নিয়ে কারো কোনো আপত্তি নেই, দ্বিমত নেই, কোনো ভিন্নমত নেই। এই জায়গায় আমরা সবাই একমত। কিন্তু এই মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করে 54টি বছর ভারতীয় বয়ানে আমাদের ইতিহাস খাওয়ানো হয়েছে। এই ভারতীয় বয়ানের যে ইতিহাস, এই ইতিহাসকে আমরা ছুঁড়ে ফেলে দিয়েছি। এই বাংলাদেশের মাটিতে আর কোনো ভারতীয় ইতিহাস চলবে না। ভারতীয় মুক্তিযুদ্ধের যে বয়ান, এই বয়ান আমরা একবারেই মানে এক প্রকারের কবর দিয়ে দিয়েছি। আমরা এখন সিদ্ধান্ত নিয়েছি তারুণ্যের এই বাংলাদেশে সম্মিলিতভাবে আমরা মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস রচনা করব, সঠিক ইতিহাস বিনির্মাণ করব। এটাই হবে আগামীর বাংলাদেশের তরুণদের অন্যতম একটি কাজ। আর আমরা আরেকটি লড়াই চলমান রেখেছি বাংলাদেশ থেকে ভারতীয় আধিপত্যবাদকে উৎখাত করার জন্য। ইতিমধ্যে আপনারা জানেন ভারতের সবচাইতে বড় কৃতদাস যে দীর্ঘ 15 বছর ক্ষমতার চেয়ারে বসিয়ে রেখেছিল খুনি হাসিনা, তাকে আমরা বিতাড়িত করেছি, উচ্ছেদ করেছি। কিন্তু হাসিনার অনেক রোহানি সন্তান বাংলাদেশের পরতে পরতে ছড়িয়ে রয়েছে। এদের প্রত্যেককে উৎখাত না করা পর্যন্ত আমাদের এই যে চলমান লড়াই, এই লড়াই কিন্তু বন্ধ হবে না, এটা চলবে ইনশাআল্লাহ। আমরা গণ অধিকার পরিষদ সবাই যদি লেজ গুটিয়ে ভাষা চলেও যাই, আমরা গণ অধিকার পরিষদ আমাদের স্বল্প সামর্থ্য নিয়ে ভারতের এই আগ্রাসন বিরোধী লড়াইটা আমরা ইনশাআল্লাহ চালিয়ে যাব। আমরা মনে করি এবং বিশ্বাস করি এই বাংলাদেশ থেকে ভারতকে উৎখাত করতে পারলেই বাংলাদেশের আজকে যে চতুর্মুখী সমস্যা দেখতে পাচ্ছেন, এই সমস্যাগুলোর 99% সমস্যা অটোমেটিক্যালি সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার পিআরপি পদ্ধতিতে নির্বাচন চান কিনা?
দেখুন, পিআরপি অর্থাৎ এই যে সংখ্যানুপাতিক নির্বাচন, এই নির্বাচনী ব্যবস্থা একটি সুন্দর মডেল, ভালো মডেল। কিন্তু আপনার চিন্তা করতে হবে এই মডেলটি বাস্তবায়ন করার মতো পরিস্থিতি এবং জনগণ এ বিষয়ে কতটা অবগত, শিক্ষিত। আজকে যদি আমরা উন্নত বিশ্বের দিকে তাকাই, সেখানকার মানুষ শতভাগ শিক্ষিত, তারা বায়োমেট্রিক সিস্টেমে ভোট দিতে পারে, ইভিএমে দিতে পারে, তারা যে কোনো কায়দায় তাদের যে ভোটাধিকার সেটা প্রয়োগ করতে পারে। আমাদের বাংলাদেশে আমাদের জনগণ ইভিএম মেশিনে ভোটেই দিতে পারে না, ভোট যেখানে দেওয়ার কথা সেখানে না চাপিয়ে আরেকটা সুইচে চাপ দেয়। তো এই জায়গায় আপনি এরকম একটা অবস্থায়, এরকম পরিস্থিতিতে যদি আপনি মনে করেন যে পিআর পদ্ধতিতে আপনি নির্বাচন করবেন, এটা আসলে শুভকর হবে না, ভালো হবে না। আমরা এই জন্য বলেছি আরও কমপক্ষে 2 থেকে 3টা নির্বাচনের পরে আমরা এই পিআর পদ্ধতি অর্থাৎ সংখ্যানুপাতিক যে নির্বাচন, এই নির্বাচনী ব্যবস্থা আমরা হয়তো বাস্তবায়ন করতে পারবো। আরেকটি বিষয় দেখেন, এই যে ইভিএম সিস্টেম, এই ইভিএম সিস্টেমটাও বাংলাদেশে অনেকাংশেই ত্রুটিপূর্ণ। আমরা সরকারকে আহ্বান জানিয়েছি, সুপারিশ করেছি, পরামর্শও দিয়েছি যে আপনারা ইভিএম যদি বাস্তবায়ন করতেই চান, এই ইভিএম সিস্টেমে যখন একজন মানুষ ভোট দেবে, একই সাথে আরেকটি সিস্টেম ওখানে ইনস্টল করতে হবে, টোকেন সিস্টেম। অর্থাৎ আপনি ভোটটা দেওয়ার সাথে সাথে আরেকটি মেশিন থাকবে, সেই মেশিনে একটি টোকেন বের হয়ে নিচে ঝুড়িতে পড়বে, আপনি সেই টোকেনটা নিয়ে বাসায় যাবেন। পরবর্তীতে কোনো ব্যক্তি, সংগঠন, রাজনৈতিক দল যদি চ্যালেঞ্জ করে, ওই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য এটা হচ্ছে একটা উৎকৃষ্ট মাধ্যম, উৎকৃষ্ট পন্থা যে বলতে পারবো আমরা, এই যে দেখেন আমাদের টোকেন সিস্টেম আছে। এই জন্য আমরা বলেছি এই মুহূর্তে পিআর সিস্টেম নয়, এই মুহূর্তে যে সিস্টেমে আমরা আমাদের বিগত নির্বাচনগুলো করেছি সেই সিস্টেমে আমাদের আগাতে হবে। আমরা এই সরকারকে বলেছি যে আপনারা অতি দ্রুত প্রয়োজনীয় সংস্কারগুলো শেষ করে আপনারা একটা দ্রুত নির্বাচনের দিকে যান। আপনারা নির্বাচনী সরকার অর্থাৎ দলীয় সরকারের হাতে অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করেন।
জি ভাই, আপনার কাছে প্রশ্ন, এই যে বুদ্ধিজীবী দিবস নিয়ে আসলে আপনার কি মনে হয় যে বাংলাদেশে অধিকাংশ সময় রাজনৈতিক বিবেচনায় বুদ্ধিজীবীর তালিকা করা হয়, তো সেই ক্ষেত্রে আসলে বুদ্ধিজীবী নির্বাচনের কোনো নির্দিষ্ট পরামর্শ আছে কিনা আপনার, যে আসলে এই বিষয়গুলো দেখে তাকে বুদ্ধিজীবী বলা উচিত?
বুদ্ধিজীবী তাদেরকেই বলা হয় যারা সত্যিকার অর্থে হৃদয় এবং মুখ দিয়ে যা বলে দুটোই এক, এবং যারা সবসময় দেশের পক্ষে কথা বলে, দেশের জনগণের পক্ষে কথা বলে। কিন্তু আমরা বিগত 15 বছরে বিশেষ করে দেখেছি দলীয় বিবেচনায়, ভাই বিবেচনায়, আপা বিবেচনায়, গণভবন বিবেচনায়, এরকম নানান বিবেচনায় বুদ্ধিজীবীর কাতারে নাম লিখিয়েছে। এরা আসলে বুদ্ধিজীবী নয়, এরা আমরা নতুন একটা নাম দিয়েছি এদের বিকলাঙ্গজীবী। এরা এই বাংলাদেশকে বিকলাঙ্গ করে দিয়েছে এই 15 বছরে। এই বিকলাঙ্গজীবীদের কাছ থেকে আমাদের দূরে থাকতে হবে। সত্যিকারের বুদ্ধিজীবী চেনার উপায় যদি আপনি বলেন, সত্যিকারের বুদ্ধিজীবী তারাই যারা দিনে যে কথা বলে রাতেও একই কথা বলে, যারা যে কোনো পরিস্থিতিতে, সেটা সংকটময় হোক কিংবা ভালো পরিস্থিতি হোক, একটাই কথা বলবে, যাদের মুখের জবান হবে এক, যারা শত বাধা প্রতিকূলতা সত্ত্বেও মুখের যে জবান হাতের যে লেখনী, কলমের যে লেখনী, এই লেখনীতে কখনোই কোনো পরিবর্তন আনবে না। এরাই বাংলাদেশের বুদ্ধিজীবী, সত্যিকারের বুদ্ধিজীবী। কিন্তু আমরা বিগত সময়ে দেখেছি হাসিনার গণভবনে গেলে আপা আপা বলতে বলতে 370 বার তসবি জপে, আবার বের হলে আরেক কথা বলে, আবার বিএনপির কোনো প্রোগ্রামে গেলে সেখানে তারেক রহমানকে মানে খুশি করার জন্য আরেক ধরনের বক্তব্য দেয়। তো এরকম বিকলাঙ্গ জীবীদের দিয়ে বাংলাদেশের কল্যাণ আসবে না, বাংলাদেশের মানুষের কোনো ভালো কিছু আসবে না। তাই আমরা বলতে চাই, যারা সত্যিকার অর্থে বাংলাদেশপন্থী, বাংলাদেশকে হৃদয়ে লালন করে ধারণ করে এবং ভারতীয় আগ্রাসন আধিপত্যবাদ বিরোধী চেতনা যাদের মনে রয়েছে, তারাই সত্যিকারের বুদ্ধিজীবী, তাদের মধ্যেই সত্যিকারের বুদ্ধিজীবীর চেতনা রয়েছে। আর যারা মনে করে যে তাদের ক্যাবলা ঢাকা নয় দিল্লি, দিল্লিকে ক্যাবলা মনে করে, এরা সত্যিকারের বাংলাদেশি পন্থী নয়, বাংলাদেশপন্থী নয়। তারেক ভাই কিছু বললে বলেন।
আচ্ছা ভাই, আরেকটু আপনি যেটা বললেন একটু, এটা একটু শেষ করি।
কি বলবো, ওনারটা নিয়ে
আপনি বললেন 15 বছরের কথা, কিন্তু সব মিলিয়ে স্বাধীনতা 53 বছর হচ্ছে। এই 53 বছরে কি আসলে প্রকৃত বুদ্ধিজীবীরা মূল্যায়ন পেয়েছে মনে হয়?
54টি বছরে প্রকৃত বুদ্ধিজীবী যারা ছিলেন তারা মূল্যায়ন এ কারণেই পায় নাই, কারণ ৭১ পরবর্তী সময়ে আমরা দেখেছি ভারতীয় প্রেসক্রিপশনে এই দেশটাকে একটা মানে কি বলবো, একটা হযবরল অবস্থার মধ্যে তারা ঠেলে দিয়েছে। ভারত কখনোই মনে প্রাণে চায় নাই যে বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম দেশ হয়ে উঠুক, বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াক।
আমি বলি এই বিষয় নিয়ে।
এই জন্যই মূলত এখানে নানান সময়ে নানান রাজনৈতিক দলের সরকারের আমলে এত এত দলীয় বিবেচনায় বুদ্ধিজীবীর উত্থান হয়েছে। এই কারণেই সত্যিকারের ৭১-এর বুদ্ধিজীবী যারা, এরা এক প্রকারের ব্যাকফুটে চলে গেছে, হারিয়ে গেছে। এই জন্য আমরা সঠিক বুদ্ধিজীবীদের খুঁজে পাই নাই।
এবার কি কি হবে মনে হয়?
এখন যেহেতু আমরা একটি বিপ্লবের মাধ্যমে নতুন সরকার প্রতিষ্ঠা করেছি, এই সরকারকে আমরা আহ্বান জানিয়েছি, আপনারা সত্যিকারের মুক্তিযোদ্ধা যারা, বুদ্ধিজীবী যারা, তাদের তালিকা করেন। এদের সংখ্যা খুবই কম, এটা অল্প সময়ের কাজ, কঠিন না। এদের তালিকা করে এদেরকে যথাযথ মর্যাদা দেন, এদেরকে প্রয়োজনে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা আরো বাড়িয়ে দেন। এটাই আমাদের আহ্বান গণ অধিকার পরিষদের পক্ষ থেকে।
ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
Thank you ভাই।
আচ্ছা,
কি বলবো? জি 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 না, সমস্যা নেই।
ঘুরাই
মাইক্রোফোনটা আপনি একটু
মানে ভাই
আপনি ওই পাশে যান,
ওকে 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 ওকে,
অন্ধকার আসতেছে।
নজরুল ভাই, তারেক
আপনি ওই পাশে যান। হ্যাঁ ভালো,
একটু চাপেন, একটু চাপেন।
ভাইয়ের পাশে যান। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
ঠিক আছে, ভালো হয়েছে।
জি বলুন। আমি পিআরপি নিয়ে, পিআর নিয়ে বলবো নাকি নিয়ে বলবো?
আচ্ছা, আপনি একটু এই
হ্যাঁ,
মাইক এদিকে বলেন, এক মিনিট।
যেহেতু আজকে বুদ্ধিজীবী দিবস, একটু বুদ্ধিজীবী বিষয়টা নিয়েই বলেন।
আচ্ছা দাঁড়ান, ওইখানে দাঁড়ান, আমি ফারুক ভাই বের হয়েছেন। হ্যাঁ, এবার হ্যাঁ, জি,
হ্যাঁ ঠিক আছে।
বুদ্ধিজীবী নিয়েই বলেন যে বাংলাদেশে শুধুমাত্র আওয়ামী লীগই নয়, আপনি যখন যেই দল ক্ষমতায় মুক্তিযোদ্ধা সেই দলের দালালি করলেই বুদ্ধিজীবী হতে পারে।
আচ্ছা আচ্ছা, জি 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 জি।
তো এই বিষয়টা একটু বলবেন যে এটাকে কিভাবে দেখেন?
আচ্ছা, আসলে সত্যিকারের বুদ্ধিজীবী যারা, তারা সাধারণ মানুষের নিয়ে কথা বলবে, তারা কল্যাণের জন্য কথা বলবে, যাতে দেশের মানে কল্যাণ হবে, নাগরিকদের স্বার্থ রক্ষা হবে।
সিঙ্গেল সিঙ্গেল নেবেন, সিঙ্গেল তারেক ভাই দেন।
কিন্তু নাগরিকদের স্বার্থ রক্ষা মানে কি?
হ্যাঁ,
রাজনৈতিক দলের স্বার্থ না। কিন্তু নাগরিকদের স্বার্থ আর রাজনৈতিক দলের স্বার্থ প্রতিপক্ষ। সুতরাং প্রকৃত বুদ্ধিজীবীরা রাজনৈতিক দলের পক্ষ নেবে না, তারা নাগরিকদের পক্ষ নেবে। আর নাগরিকদের পক্ষ নিলে তো তারা সুবিধা পাবে না। সুতরাং প্রকৃত বুদ্ধিজীবীদের সুযোগ সুবিধা পাওয়ার আসলে সুযোগ নাই। তারা সবসময় ত্যাগ স্বীকার করে যাবে এবং কষ্ট স্বীকার করবে। আর যারা দালালি করবে তারা তো রাজনৈতিক আনুকূল্য পাবে, এটা খুবই স্বাভাবিক এবং এটাই হচ্ছে, সামনেও এটাই হবে।
আপনি মনে করেন কি না যে ক্ষমতা যার মানে ক্ষমতা যখন যার বুদ্ধিজীবী তখন তার, এরকম কেউ মনে করেন কিনা?
না, এটা হলো যারা আপনার বুদ্ধি লালন করে, বুদ্ধির চর্চা করে এবং বুদ্ধি ডেলিভারি করে জীবিকা নির্বাহ করে, ঠিক আছে, তারা তো মানে যখন ক্ষমতাসীন যারা আছে তাদেরকে পরামর্শ দিয়ে একটা আনুকূল্য পাবে, খুবই স্বাভাবিক। এটা তারা চেষ্টা করে, এটা পরিবর্তন করা খুব কঠিন। কিন্তু আমরা সত্যিকারের বুদ্ধিজীবীদের হারিয়েছি ৭১ সালে, যারা দেশের পক্ষে অবস্থান নিয়েছিল এবং তাদের স্মরণেই কিন্তু আমরা এখানে আসি। বাংলাদেশের বর্তমান বুদ্ধিজীবীরাও যদি এরকম অবস্থান নিত, তাহলে শহীদ মুগ্ধের মতো সেই বুদ্ধিজীবী নিয়েও আমরা মিছিল করতাম। আমরা তো এখন বলি যে হলো আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। তো এরকম কোনো বুদ্ধিজীবী যদি তার সঠিক বুদ্ধির জন্য সে মারা যেত, আমরা তার জন্য স্লোগান দিতাম। এরকম কেউ মারা যায়নি আসলে।
যে নির্বাচন নিয়ে বলেন যে নির্বাচন নিয়ে আপনি কি ভাবছেন, নির্বাচন কোন পদ্ধতিতে হওয়া উচিত?
আচ্ছা, আগে প্রশ্ন করেছিল পিআর পদ্ধতিতে। পিআর পদ্ধতিতে আসলে আপনার রাজনৈতিক দলগুলোর লাভ, বিশেষ করে ছোট ছোট রাজনৈতিক দলগুলোর লাভ, এই লাভের জন্য তারা পিআর চায়। যারা একা একা নির্বাচিত হতে ভয় পায় বা যেই নেতার তার নিজ আসনে জয়ী হওয়ার সম্ভাবনা নাই, সে দলীয় ফ্লেভার নিয়ে জিততে চায়, ঠিক আছে, অনেক আছে পিআর চায়। দেখবেন যে ঢাকা সিটি কর্পোরেশন দাঁড়ায় দিলে 500 ভোট পাবে, 200 ভোট পাবে। এরা পিআর চায় যে একটা পিআর সারা দেশ মিলে যদি 1% ভোট পায় তো সংসদে তার 3টা আসন পাবে। এই অনুসন্ধানটাকে তারা চায়। কিন্তু পিআর পদ্ধতিতে জনগণের জনপ্রতিনিধি নির্বাচিত হওয়ার অধিকার হারায় ফেলে জনগণ। যে এলাকায় এলাকায় একজন করে প্রতিনিধি, মানুষ যে একটা ভালো মানুষ, ধরেন বিএনপি একটা প্রতিনিধি দিছে, সেই প্রতিনিধিটা ভালো না, জনগণের প্রত্যাখ্যান করার সুযোগ আছে ওই প্রতিনিধি। কিন্তু পিআর পদ্ধতিতে ভালো হোক খারাপ হোক বিএনপিকে মানুষ ভোট দেবে। ঠিক একইভাবে জামাত একটা প্রতিনিধি দিছে, সেই লোকটা ভালো না ধরেন, ঠিক আছে, কিন্তু পিআর পদ্ধতিতে দিলে ওকেই জোর করে নিতে হবে। পিআর পদ্ধতিতে একটা দলের সভাপতি সাধারণ সম্পাদকের লাভ, কারণ ওইখান থেকে তারা নির্বাচিত হয়ে জিতছে, এখন তার মতো করে সে সংসদ সদস্য দিবে, টাকা যার বেশি সে ওখান থেকে টিকিট নিয়ে চলে আসবে। কিন্তু মানে এই যে সরাসরি ভোটে যে নির্বাচিত হয় জনপ্রতিনিধি, এইখানে আপনার হলো টাকা দিয়ে কেনার সুযোগ কম। ধরেন একজন টাকা দিয়ে নমিনেশন কিনতে পারে, কিন্তু টাকা দিয়ে কিন্তু জনগণকে কিনতে পারবে না। কিন্তু পিআর পদ্ধতিতে টাকা দিয়ে নমিনেশন কিনলেই সে কিন্তু মানে কেল্লা ফতে। তো এই জন্য আমরা পিআর পদ্ধতি আমরা চাই না। বাংলাদেশের এমনিতেই জনপ্রতিনিধিরা জনগণের সঙ্গে একটু দূরত্ব আছে। পিআর পদ্ধতি যদি হয়, জনপ্রতিনিধিরা জীবনেও জনগণের দিকে তাকাবে না।
ঠিক আছে, আপনারা ভারতীয় আগ্রাসন রুখতে আপনারা ভারত হটাও আন্দোলন এবং ভারতীয় পণ্য নিয়ে আপনারা আন্দোলন করেছিলেন, সেই আন্দোলনের এখন বর্তমানে আপনাদের কতটুকু অগ্রসর হয়েছে?
ঠিক আছে,
জি, আমাদের যেই ইন্ডাস্ট্রিগুলো বাংলাদেশের আছে তাদের অনেকের 3টা প্লান্ট 2টা প্লান্ট বন্ধ ছিল। এই আগ্রাসন বিরোধী লড়াই পরে সেই প্ল্যান্টগুলো আবার রিস্টোর করেছে। তো আমাদেরকে তারাই জানাচ্ছে, তারেক ভাই আপনারা একটু কন্টিনিউ করেন কিছুদিন। মানুষ একবার দেশীয় পণ্যে অভ্যস্ত হয়ে গেলে, মানে এটা একটা বিষয় আছে যে মানুষ 7 দিন ব্যবহার করলে এক ধরনের অভ্যাস হয়, 1 মাস ব্যবহার করলে এক ধরনের অভ্যাস হয়, আর 3 মাস ব্যবহার করলে ওটা স্থায়ী অভ্যাসে রূপান্তরিত হয়। তো দেশীয় পণ্যগুলো যদি স্থায়ীভাবে আমরা একবার অভ্যাস করা শুরু করে দেই, তাহলে এটা ছাড়া কিছু ভালো লাগবে না। এটাই আমাদের একটা প্রাপ্তি এই জায়গায়। ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াইয়ের আমাদের যে প্রাপ্তি এই পর্যন্ত, যে সবাই এখন ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলছে। এক সময় সব মেপে মেপে চলতো, ভারতকে সমীহ করে চলতো, এখন সেই সমীহটা কিন্তু করতেছে না। এখন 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 দেশপ্রেমের মানদণ্ড হলো ভারত বিরোধিতা, ঠিক আছে? এবং যেই দল ভারত বিরোধিতা করবে সেই দলকে মানুষ ভোট দিবে এবং সেই দলকে মানুষ ভালোবাসবে। এই জায়গা থেকে আমাদের সবচেয়ে বড় দল জাতীয়তাবাদী দল, তারা আমরা চেয়েছিলাম ভারত বিরোধী আন্দোলনে তারা সরাসরি সম্পৃক্ত হোক। এবং আমি রিজভী ভাইকে স্যালুট জানাই, বড় ভাই আপনি রাজনীতির মোড় ঘুরাই দিচ্ছেন, ঠিক আছে? যত বেশি আপনারা এই আগ্রাসন বিরোধী লড়াই করবেন তত বেশি আপনাদের জায়গাটা পাকাপোক্ত হবে এবং এছাড়া বিকল্প কোনো থিওরি নাই।
ভারতীয় মিডিয়া আসলে চায় কি?
ভারতীয় মিডিয়া হলো গুজব মিডিয়া, মানে তারা সুরসুরি মার্কা নিউজ করে, পাশাপাশি সারাক্ষণ মৃগী রোগীর মতো আচরণ করে। প্রত্যেকটা দেখবেন ওখানে জার্নালিস্ট আর বাংলাদেশ জার্নালিস্ট অনেক আলাদা। বাংলাদেশ জার্নালিস্টরা ডিসেন্ট এবং তারা তাদের মধ্যে একটা স্বাভাবিক একটা স্থিরতা আছে, বস্তুনিষ্ঠ নিউজ করে।
বস্তুনিষ্ঠ নিউজ প্রচার,
কিন্তু ভারতের মিডিয়াগুলো ওইটা করে না। দেখেন এইখানে তারা পাকিস্তানের একটা ভিডিও নিয়ে আমাদের বাংলাদেশের ভিডিওগুলো চালাই দিচ্ছে।
ঘাসফড়িংয়ের মতো লাফায়।
তারপরে এই আসামের একটা তিন সন্তানকে হত্যা করছে একটা মা অভাবের জন্য আসামে, সেই ভিডিওটা বাংলাদেশের হিন্দুদেরকে মেরে ফেলা হয়েছে এরকম ধরে প্রচার করতেছে। এগুলো ভারতীয় মিডিয়াগুলো করতেছে। তারা এখন তাদেরকে কি বুঝামো, এরা এই পুরা ওদের মিডিয়ার ইকোসিস্টেমটাই মানে অস্থিরতা, এই মুহূর্তে মনে হয় টিভি ভেঙে সাংবাদিক বের হয়ে আসবে। মানে আমরা এগুলো মানে
মমতার মন্তব্যকে কিভাবে দেখেন?
মমতা ব্যানার্জি তার দেশ থেকে তার ভোটের জন্য তার মতো করে মন্তব্য করবে, শুভেন্দু তার মতো করে মন্তব্য করবে। এটা তাদের একটা রাজনৈতিক ট্রাম্প। তারা মানে ওখান থেকে তারা প্রতিযোগিতা শুরু করছে যে কে বেশি হিন্দুদের পক্ষে কথা বলবে, সেটা সত্য হোক মিথ্যা হোক, সে বেশি জনপ্রিয় হবে।
ওনার ওই যে বাংলাদেশ নিয়ে যে মন্তব্যটা করছে, ওই পাঠানো, এটা।
বাংলাদেশ নিয়ে ওইটাই তারা একটা হিন্দু ট্রাম্প কার্ড খেলছে ওইখানে, যেন যেহেতু হিন্দু জনগোষ্ঠী বেশি, শুভেন্দু চেষ্টা করতেছে হিন্দুদের দৃষ্টি আকর্ষণ করার জন্য, মমতা চেষ্টা করতেছে, সবাই প্রতিযোগিতা লাগিয়ে দিচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে গুজব সত্য সব মিলায়ে তারা। বাংলাদেশে হিন্দুদের উপর নিপীড়ন যে হয়নি এইটা আমরা কখনো অস্বীকার করেছি? হয়নি। এই যে রংপুরে 20টা হিন্দুদের বাড়ি পুরাই দিল সৈকত ছাত্রলীগ নেতা, তারপরে সুনামগঞ্জ সাল্লায় দিরাইয়ে, তারপরে নাসিরনগরে কত জায়গায় হিন্দুদের নিপীড়ন হয়েছে। এগুলো তো বিচার চায়নি কখনো মমতা, এগুলো তো শুভেন্দু কখনো বলেনি বাংলাদেশে বিশ্বজিৎ কেন হত্যা হয়েছে, কখনো বলেছে? এরা বলেনি। এরা বাংলাদেশকে বিরক্ত করছে এবং হিন্দু হিন্দু বলে তাদের রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে, এই আর কি।
Thank you, thank you ভাই। আচ্ছা একটু বলেন, ওই যে মমতা নিয়ে যে মমতা যে একটা মন্তব্য করেছে বাংলাদেশের জন্য ওই যে ইন্টারন্যাশনাল
ফারুক ভাই কি যেন বলতে চাচ্ছিলেন?
আসি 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 আসি
একটা বাহিনী পাঠানোর জন্য, বা এই বিষয়টাকে কিভাবে দেখেন?
বলেন।
দেখুন, ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে ধরনের মন্তব্য করেছেন, আমি মনে করি মমতা ব্যানার্জিকে ভারতের উচিত, ভারতের জনগণের উচিত বাংলাদেশে পাঠিয়ে দেওয়া। এবং তিনি বলেছেন তারা নাকি ললিপপ মানে চুষবে না। তা আমরা বলতে চাই, ভারত তথা মমতা ব্যানার্জি যদি ললিপপ না চুষে, আমরাও তো ওই যে আমলকি বসে বসে চুষবো না। এখন দেখেন, ভারত আমাদের হুমকি দিচ্ছে, একই সাথে ভারত তাদের দেশের যারা মুসলমান রয়েছে, ভিন্ন ধর্মাবলম্বী রয়েছে, তাদের কারো নিরাপত্তা দিতে পারছে না। সেখানে মুসলমানরা গরু জবাই করলে তাদেরকে একই কায়দায় তারা জবাই করে দিচ্ছে। ভারতের কূটনীতিক মিশনগুলো তারা নিরাপত্তা দিতে পারছে না। বাংলাদেশ ডেপুটি হাই কমিশনে হামলা হয়েছে, তার নিরাপত্তা ভারত দিতে পারে নাই, ব্যর্থ হয়েছে। পশ্চিমবঙ্গে নিয়মিত হামলা হয়, ভিন্ন ধর্মাবলম্বীদের উপরে আক্রমণ হয়, এই মমতা ব্যানার্জি নিরাপত্তা দিতে পারে নাই। আবার এই মমতা ব্যানার্জি বলে বাংলাদেশে শান্তিরক্ষী পাঠানোর জন্য, আমরা মমতা ব্যানার্জিকে বলতে চাই, তুমি নিজে তোমার দেশ তোমার রাজ্যে জনগণকে নিরাপত্তা দিতে পারো নাই, বরঞ্চ তোমার উচিত হবে জাতিসংঘের কাছে আবেদন করা, জাতিসংঘ যাতে নিরাপত্তা রক্ষী পাঠিয়ে তোমার দেশের জনগণকে নিরাপত্তা দেয়। সেই জায়গায় আমরা বাংলাদেশের জনগণ ভারতকে সহযোগিতা করতে প্রস্তুত। এভাবেই আমরা সহযোগিতা করব। আমরা আরো বেশি পরিমাণে শান্তিরক্ষী বাহিনী আমরা জাতিসংঘে পাঠাবো। ওই বাহিনী জাতিসংঘের মাধ্যমে ইন্ডিয়ায় গিয়ে ইন্ডিয়ার জনগণকে নিরাপত্তা দেবে। আমরা এটাই মমতাকে আহ্বান জানাচ্ছি। ভাই, আসলে আমরা তো উদার, আমরা সবসময় জনগণের পক্ষে। আমরা ভারতের মতো উগ্রবাদী এরকম সন্ত্রাসী সংগঠন কিংবা সন্ত্রাসবাদী দেশ নয়। আমরা শান্তির বাংলাদেশ, শান্তির মাধ্যমেই আমরা আগামীতে ইনশাআল্লাহ এই দেশকে পরিচালনা করব। সেই জায়গায় আমরা তাদেরকে আহ্বান জানিয়েছি, আপনারা আবেদন করেন জাতিসংঘে, আমরা বাংলাদেশ থেকে অধিক পরিমাণে শান্তিরক্ষী পাঠিয়ে ভারতকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
আপনি উগ্রতার কথা বলেছেন, ভারতের আগরতলায় বাংলাদেশি হাই কমিশন, উপ হাই কমিশন, সহ হাই কমিশনে হামলা করেছে ভারত, অথচ বাংলাদেশের হাই কমিশন, বাংলাদেশে ভারতের হাই কমিশন কেন্দ্রিক পদযাত্রা করবে বিএনপি বা অন্যান্য দল, সেখানে আরো নিরাপত্তা জোরদার করা হয়েছে। তো এই বিষয়টা কিভাবে মন্তব্য করবেন?
এটাই একটি সভ্য রাষ্ট্রের অন্যতম নিদর্শন। আজকে দেখেন, ভারত তার কূটনৈতিক মিশন, হাই কমিশন, দূতাবাসগুলোতে নিরাপত্তা দিতে পারছে না, আর বাংলাদেশ সরকার তাদের দেশে যে হাই কমিশন, বিদেশি মিশন, দূতাবাস, এগুলোতে সর্বাত্মক নিরাপত্তা তারা জোরদার করেছে এবং নিশ্চিত করেছে। আজকে দেখেন, বাংলাদেশের জনগণ, রাজনৈতিক দলগুলো কিন্তু অনেক ফেড আপ, অনেক উত্তেজিত। তারাও কিন্তু ভারতীয় দূতাবাস অভিমুখে বিক্ষোভ দিয়েছিল, কিন্তু আমাদের রাষ্ট্রীয় বাহিনীগুলো তাদেরকে যেতে দেয় নাই। আমরা রাষ্ট্রীয় বাহিনীর যে ভূমিকা, এই ভূমিকাকেও স্যালুট জানাই। আবার জনগণের ভিতরে যে দেশপ্রেম, যে তারুণ্যের তেজ, এটাকেও আমরা স্যালুট জানাই, সম্মান জানাই। দুটোই বাংলাদেশে এই মুহূর্তে জরুরি। সব দিক দিয়ে আমরা বিবেচনা করে যদি বলতে হয়, আজকে দেখেন জনগণ চাইলে ভারতীয় দূতাবাস ধরেন যে সেখানে হামলা চালাতে পারতো, সেখানেও একটা মানে উদ্ভূত পরিস্থিতি তৈরি করতে পারতো, কিন্তু জনগণ সেটা করে নাই। জনগণও এখানে অনেক উদারতা দেখিয়েছে, এখানে অনেকটাই মানে প্যাসেন্সের পরিচয় তারা দিয়েছে। এটা কিন্তু ভারতে আপনি পাবেন না। ভারতের মানুষ এতটাই অসভ্য, এতটাই উগ্র, এই কারণে আজকে আপনি দেখবেন ভারতের কোনো বন্ধু রাষ্ট্র নেই, ভারতের কোনো প্রতিবেশী দেশ নেই। ভারতের পাশে নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, প্রত্যেকটা দেশ ভারতকে উৎখাত করেছে, ভারত থেকে বিতাড়িত হয়েছে। কারণ ভারতকে বন্ধু বানালে তারা নিজেরা এতটাই বিপদে পড়ে, এজন্যই ভারতকে কেউ বন্ধু বানাতে চায় না। ভারতের কোনো বন্ধু রাষ্ট্র নেই। একমাত্র ভারতের বন্ধু দেশ ছিল বাংলাদেশ। এই বাংলাদেশও গত 5ই আগস্ট ভারতকে উৎখাত করেছে, ভারতকে এক প্রকারের পিছন থেকে ধাক্কা দিয়ে দিল্লি পাঠিয়ে দিয়েছে। অর্থাৎ এই মুহূর্তে যদি আপনি বলেন ভারতের আর কোনো প্রতিবেশী দেশ নেই, বন্ধু রাষ্ট্র নেই, তাহলে আপনি ভারতকে প্রশ্ন করেন আপনি কি এমন দেশ, কি এমন রাষ্ট্র যে আপনার কোনো বন্ধু রাষ্ট্রই নেই, বন্ধু দেশেই নেই। নেপালের মতো ছোট্ট দেশ, ভুটানের মতো ছোট্ট দেশ, তারাও ভারতকে সহ্য করতে পারে না। আপনি জানেন নেপালে 80% হিন্দু, অর্থাৎ একটা হিন্দু রাষ্ট্র, নেপাল হিন্দু রাষ্ট্র হওয়া সত্ত্বেও ভারতকে সহ্য করতে পারে না, ভারতকে তার দেশ থেকে বিতাড়িত করেছে। সেই জায়গায় বলতে হয় ভারত আসলে কোনো সভ্য দেশ নয়, সভ্য রাষ্ট্র নয়, এটি একটি ফ্যাসিবাদী উগ্রবাদী রাষ্ট্র।
ধন্যবাদ।
জি।